আইক্যাবের একটা পাবলিকেশন সূত্রে বর্তমানে বাংলাদেশে SME এইটার সংখ্যা হচ্ছে 3.9 মিলিয়ন বা 79 লাখ, যেখানে 93.6%ই হচ্ছে স্মল বিজনেস আর বাকি 6.4% হচ্ছে মিডিয়াম সাইজ বিজনেস। এখানে আবার এফ কমার্স বা ফেসবুক বিজনেস আছে 5 লাখেরও বেশি, আর ই কমার্স আছে প্রায় 2000। বাংলাদেশের মোট লেবার ফোর্সের 4 ভাগের 1 ভাগ লেবার ফোর্সই কাজ করতেছে এই SME গুলোতে, এবং আমাদের মোট এক্সপোর্টের ইনকামের 75% টু 85%ই আসে এখান থেকে। সো এদেরকে আমরা আমাদের ইকোনমির ব্যাকবোন বললেও ব্যাপারটা ভুল হবে না। তবে এত সব ভালো ভালো স্ট্যাটিস্টিক্সের মধ্যেও একটা খুব অ্যালার্মিং স্ট্যাটিস্টিক্স আপনাদের সাথে আমি শেয়ার করি। 20% স্মল বিজনেস তাদের প্রথম বছরেই ফেল করে, আর 10 বছর পর সেই পার্সেন্টেজটা কোথায় যায় জানেন? আমি আপনাদেরকে কিছু অপশন দিই, দেখেন আপনারা গেস করতে পারেন কিনা right. Option A 50%, B 65%, C 70%, D 90%। The right answer is 70%। তার মানে 70% SME ব্যবসা শুরু করার 10 বছরের মধ্যেই তারা গায়েব হয়ে যায়। এটার কারণ কি? বলে এখানে অনেকগুলো কারণ আছে, তবে তার মধ্যে আমি তিনটা মোস্ট ইম্পর্টেন্ট কারণটা আপনাদের সাথে শেয়ার করি। একদম শুরুতে যেটা আসবে সেটা হচ্ছে টাকার সমস্যা। 82% স্মল বিজনেসেস ফেল করে শুধুমাত্র এই ক্যাশ ফ্লোয়ের সমস্যার কারণে। কারণটা দেখা যায় একটা স্মল বিজনেস খুব কম ফান্ড নিয়ে আসে, এরপর প্রতিদিনের এমপ্লয়ির বেতন, অফিস ভাড়া, মার্কেটিং কস্ট, ভেন্ডারদের পেমেন্ট, এমন আরো অনেক খরচ দিয়ে লাভ লসের রেশিওতেও হিমশিম খেয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ফান্ডটা নিয়ে আসে তার 50% চলে যায় প্রোডাক্টের পিছনে, আর অনেক সময় 30-40% চলে যায় জাস্ট বুস্টিং করার পিছনে। আর যেহেতু টাকা পয়সা থাকে না, এই কারণে ওয়েবসাইটটাও বিল্ড করা হয় না, যার কারণে রিটার্গেটিং এর যে ব্যাপারটা, রিটার্গেটিং ঠিক মতো করতে পারে না বা রিটার্গেটিং একটা সমস্যা থেকে যায়। আরেকটা বড় সমস্যার নাম হচ্ছে পোর ম্যানেজমেন্ট। যেহেতু স্মল বিজনেসে ম্যান পাওয়ার কম থাকে, সেই কারণে দেখা যায় যে টপ ম্যানেজমেন্ট শুধুমাত্র বিজনেসের মালিকই থাকে, বাকিরা সবাই ফাংশনাল লেভেলের কাজগুলো করে। আর একটা ওনারের যে সব স্কিলস থাকতে হবে, সব স্কিলসের ব্যাপারে তার জানতে হবে, প্র্যাকটিক্যালি এটা পসিবল না। At the same time accounting, HR, marketing, inventory management এই সব কিছু একার পক্ষে করাটা absolutely challenging and quite impossible. আর শেষ যেই কারণটার জন্য একটা স্মল বিজনেস ফেল করে সেটা হচ্ছে একটা lack of proper business plan and market research. দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের অ্যাজাম্পশন অথবা যে প্রোডাক্টে নিজের এক্সপার্টিস এবং নলেজ আছে সেই প্রোডাক্ট নিয়েই মাঠে নামে স্মল বিজনেস ওনাররা। ফলে দেখা যায় তারা ভালো প্রোডাক্ট দিলেও মার্কেটের অনেক সমস্যা, ডিম্যান্ড ভালো না থাকা ইত্যাদি আরও আরও অনেক কারণে বিজনেসটা মুখ থুবড়ে পড়ে। এর পাশাপাশি ঠিকমতো vision, mission, objectives, competitor analysis, projected cash flow, budgeting, HR policies ইত্যাদি না থাকায় এই বিজনেসগুলো পদে পদে ধাক্কা খায়। তবে এই কারণগুলো এতক্ষণ যারা শুনতেছেন আপনারা হয়তো একটু চিন্তায় পড়ে গেছেন যে এখন উপায় কি। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। আপনাদের সবগুলো সমস্যাকে অ্যাড্রেস করার জন্য BizMation নিয়ে এসেছে একটা ওয়ান স্টপ সলিউশন। সো একটা স্মল বিজনেস ওনার প্রথম যে প্যারাটা খায় সেটা হচ্ছে ওয়েবসাইট নিয়ে। ওয়েবসাইট বানাতে প্রচুর টাকা লাগবে, লাখ লাখ টাকা লাগবে, এত টাকা ইনভেস্ট করবো কেমনে ভাই? এছাড়াও ওয়েবসাইট থাকলে যে সুবিধাটা হচ্ছে যে আপনি পিক্সেল সেট আপ করে আরো বেটার অডিয়েন্স পাবেন, আপনি রিটার্গেট করতে পারবেন, যেটা শুধুমাত্র আপনি যদি ফেসবুক কেন্দ্রিক হন জিনিসটা অনেক রিস্কি। কারণ এরকম অসংখ্য কেস আছে যেখানে আপনার ফেসবুক পেজ গায়েব হয়ে যেতে পারে এবং গায়েব হয়ে যায় তখন আপনার সব ডেটাগুলো হারায় যাবে নিমিষে। এই পেইনটা বুঝে BizMation তাদের সলিউশনে সহজেই কোনো কোডিং নলেজ ছাড়াই ল্যান্ডিং পেজ বানানোর সুযোগ করে দিচ্ছে। এমনকি কিছুদিন পর আপনি সম্পূর্ণ একটা ই-কমার্স সাইটই বানায় ফেলতে পারবেন। এখানে আরো পাচ্ছেন ফেইল্ড অর্ডারের ডেটাগুলোকে কালেক্ট করার সুযোগ। অর্থাৎ অনেক সময় দেখবেন অনেক কাস্টমার চেক আউট পেজ পর্যন্ত যাওয়ার পরে কোনো কারণে আর অর্ডার করে না। BizMation আপনাকে দিচ্ছে তাদের নাম, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কালেক্ট করার সুযোগ। ফলে আপনি সেই অনুযায়ী তাদেরকে ফলো আপ করতে পারবেন, যেখান থেকে সেলস পার্সেন্টেজ সিগনিফিকেন্টলি বেড়ে যাবে। মার্কেটে আপনার কোন প্রোডাক্টসের কেমন চাহিদা, ইনভেন্টরিতে কতগুলো প্রোডাক্টস আছে, কয়টা সেলস হচ্ছে, কয়টা রিটার্ন আসছে, অর্থাৎ খুব ভালোভাবে আপনি ইনভেন্টরি ম্যানেজ করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন? স্মল বিজনেস ওনাররা একটা খুব বড় সমস্যা ফেস করে এবং যারা এটা করেন আপনারা এটা সবাই রিলেট করতে পারবেন। অনেক সময় কাস্টমাররা অর্ডার প্লেস করে এবং সেই অর্ডারটা তাদের অ্যাড্রেসে চলে যায়, বাট ফর সাম রিজন কেউ সেই অর্ডারটা পিক করে না, সেই অর্ডারটা আবার রিটার্ন চলে আসে। সো এই যে ডেলিভারি যে চার্জটা সেটা কিন্তু তখন স্মল বিজনেস ওনারদেরকে বহন করতে হয়, যেটাও কিন্তু তাদের জন্য একটা বড় লস। আর সেই জন্যই তারা নিয়ে এসেছে কাস্টমার হিস্ট্রি চেক করার সুযোগ। তাদের প্ল্যাটফর্মে বাংলাদেশের প্রায় সব কুরিয়ারেরই এপিআই ইন্টিগ্রেটেড করা আছে, যেমন স্টেডফাস্ট, পেপারফ্লাই, পাঠাও, রেডেক্স ইত্যাদি। ফলে সেই কাস্টমারের ফোন নাম্বার দিলেই তার প্রিভিয়াস হিস্ট্রি চলে আসে। ইভেন বিজমেশনে একটা প্রোডাক্ট একটা কাস্টমারের কয়দিন চলবে সেই অনুযায়ী আপনি ফলো আপ মেসেজও স্কেডিউল করে রাখতে পারেন। এতে করে বেশি বেশি রিকারিং কাস্টমার্স পাবেন, খামাখা অ্যাডের পিছনে খরচটাও কিন্তু বেঁচে যাবে আপনাদের। এর সাথে সাথে ওই যে আমরা বলতেছিলাম না যে HRM issues, accounting issues, এই সবগুলোর সমাধানও BizMation দিচ্ছে। এইখানে আপনি খুবই ইজিলি আপনার বিজনেসের জন্য নেসেসারি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টস যেমন income statement, cash flow statement, balance sheet, journal entry ইত্যাদি রেডি করে ফেলতে পারবেন। এর পাশাপাশি এমপ্লয়িরা কে কখন আসলো, কতটুকু দেরি করলো, তাদের স্যালারি কাট পলিসি ইত্যাদি বেসিক এইচআর ফাংশনসগুলো পারফর্ম করতেও হেল্প করবে BizMation। আরেকটা ফিচার হচ্ছে ফেসবুক মেসেজ ডিস্ট্রিবিউশন। ধরেন আপনি $100 একটা ক্যাম্পেইন রান করলেন, কথার কথা আপনার কাছে 1000 বা 5000 মেসেজ আসলো, যেটা অনেক মেসেজেস। এত এত যখন মেসেজেস আসে তখন প্রপারলি রিপ্লাই দেওয়া, টাইমলি রিপ্লাই দেওয়া, বা অনেক সময় প্রবলেম হয় কি মেসেজেসগুলো নিচে চলে যায়, বা একজনকে একটা কাস্টমার বা একজন যে ইনকোয়ারি করতেছে তাকে দুই তিনজন মিলে রিপ্লাই দিচ্ছে, একটা সমস্যা আছে। এটার জন্য তাদের খুব সুন্দর একটা সমাধান আছে, সেটা হচ্ছে মেসেজ ডিস্ট্রিবিউশন ফিচার। এই ফিচারের মাধ্যমে অটোমেটিক্যালি সব এমপ্লয়িজের কাছে আলাদা আলাদা করে মেসেজেস চলে যাবে এবং মজার ব্যাপার হচ্ছে একজনের মেসেজ আরেকজনের কাছে যাবে না। এটার ফলে মেসেজেসগুলো একজন আরেকজনের সাথে ওভারল্যাপ করবে না। এখানে আবার আরেকটা বেনিফিট আছে, আপনি তখন বুঝতে পারবেন যে কোন এমপ্লয়ির মাধ্যমে কনভার্সন রেটটা কেমন আসতেছে, যে কার মাধ্যমে সেলসটা জেনারেট হচ্ছে, কে ভালো কাজ করতে পারতেছে, এটা তখন আপনি বিবেচনা করতে পারবেন। তো যাই হোক, এটা করার জন্য আবার আলাদা একটা সার্ভিস আছে, বাট সেটা নিয়ে আজকে আমরা কথা বলছি না। বিজমেশনের এত এত ফিচার্সের মধ্যে আমার তিনটা সবচেয়ে বেস্ট মনে হচ্ছে SME business ওনার্সদের জন্য। সেগুলো হচ্ছে ফেইল্ড অর্ডার, কোডিং স্কিল ছাড়াই ল্যান্ডিং পেজ এবং পুরো ই-কমার্স ওয়েবসাইট, আর অটোমেটিক নির্দিষ্ট টাইমের পর কাস্টমারকে প্রোডাক্টের রিমাইন্ডার। কমেন্ট সেকশনে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা ওখানে গিয়ে আরও এক্সপ্লোর করে ফেলতে পারবেন।